আগত দু হাজার পঁচিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব, ভাগ্য গণনা করব। এই দু হাজার পঁচিশ সালে আয়, ব্যয়, স্বাস্থ্য, প্রেম এবং লটারি, আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে কিনা সবটাই জানতে পারবেন সঙ্গে থাকলে। আপনারা জানতে পারবেন এই দু হাজার পঁচিশ সাল কার আন্ডারে চলবে। আমরা জানি যে আমাদের যে গ্রহগুলো আছে প্রত্যেকটা বছর এক একটা গ্রহের আন্ডারে চলে, অর্থাৎ সেই গ্রহ পরিচালিত করে। তাই এই দু হাজার পঁচিশ সাল কার কথায় চলবে সেটা কিন্তু আমরা জানব। এছাড়াও জানব এই দু হাজার পঁচিশ সালের শুরুতে গ্রহের গোচর কি বলছে, গ্রহের অবস্থান কি থাকছে। তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। তবে এটা জেনে রাখুন, আজ আমি এখন কর্কট রাশিকে নিয়ে আলোচনা করছি। কর্কট রাশির জন্য অতি শুভ সময় থাকবে, কারণ এই কর্কটেই কিন্তু মঙ্গলের অবস্থান, আর এই মঙ্গল গ্রহই কিন্তু দু হাজার পঁচিশ সাল পরিচালিত করবে। তার কারণ একটাই, দু হাজার পঁচিশ সাল যদি আমরা যোগ করে দেখি সংখ্যা কিন্তু বেরোবে, শেষ সংখ্যা সিঙ্গেলে দেখবেন নয়, নাইন বেরোবে। নাইন হচ্ছে মঙ্গলের সংখ্যা, অর্থাৎ এই বর্ষপতি মঙ্গল কিন্তু আমাদের থাকছেন দু হাজার পঁচিশ সালে। তাই এই যে বর্ষপতি মঙ্গল, এ কিন্তু কর্কট রাশির দুর্দান্ত সময় এনে দেবে, কারণ এই কর্কট রাশিতেই কিন্তু অবস্থান করছে, আমরা শুরুতেই দেখতে পাবো। তাই সেখানে দাঁড়িয়ে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের একটা বড় পরিবর্তন ঘটবে। আমরা দেখব, আলোচনা করব যে এই দু হাজার পঁচিশ সালের শুরুতে গ্রহের অবস্থান কি, কারণ আমাদের আলোচনা গ্রহের উপরে নির্ভর করেই হয়। তাই শুরুতেই গ্রহের অবস্থান কি থাকছে সেটাও কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে এবং দু হাজার পঁচিশ সালের শুরুতেই বেশ কিছু রাজ্য তৈরি করবে, বেশ কিছু গ্রহ, এরও কিন্তু সুপ্রভাব বিস্তার করবে এই বারোটি রাশির উপরেই। এক কথায় যদি বলা যায় তাহলে কিন্তু এই বছরটা মঙ্গলের, আর মঙ্গলের বছর, মঙ্গল কিন্তু একদম তার মনের মতো ঘরে বসে আছেন, কোনো রকম শত্রু ঘর নয়। কর্কটে মঙ্গল ভালোই রেজাল্ট দেয়, সেখানে দাঁড়িয়ে বারোটি রাশিরই কিন্তু ভালোই থাকবে, এখানে নেগেটিভিটি দেখা যাচ্ছে না, অর্থাৎ কম বেশি তো থাকবেই। সেগুলো নিয়ে আমি অবশ্যই বিস্তারিত তো আলোচনা করছি। তাই আমি কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো অবশ্যই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশ সাল নিয়ে আমি আজ বিস্তারিত বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ এই বার্ষিক রাশিফলগুলো আমাদের জীবন অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের জানতে হবে যে সামনের বছরটা যেটা আসছে, নতুন বছর, কতটা আমার জীবনে সফলতা এনে দিতে পারে, কতটা আমি ভালো থাকতে পারবো, আর্থিক দিক থেকে কতটা সচ্ছলতা আমার আসবে, আমি কি আদৌ ঋণ থেকে বেরোতে পারবো, আমার ব্যবসাটা কি ভালো চলবে, আমি বেকার, চাকরি কি এই দু হাজার পঁচিশে পাবো? হাজারো প্রশ্ন আপনাদের আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু এই আলোচনার মধ্যে দিয়ে দেবো। শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি পুরো প্রোগ্রামটা দেখতে পারেন, আপনি কিন্তু সব বুঝে যাবেন, আপনাকে কাউকে বোঝাতে হবে না। আমি ঠিক সেইভাবেই আলোচনা করি। তাই সঙ্গে থাকুন, বিস্তারিত শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, অনেকটাই আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, অর্থাৎ বর্ষপতি মঙ্গল। এই মঙ্গল অবশ্যই ভাগ্যের পরিবর্তন ঘটাবে কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই গ্রহের গোচর যেটা বলছে তার উপরে ভিত্তি করেই কিন্তু আজকের আলোচনা। দেখুন, দু হাজার পঁচিশ সালের শুরুতেই যদি আমরা ফলো করি তাহলে কিন্তু দেখব দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশিতে বক্রী হয়ে থাকবে, মঙ্গল থাকবে কর্কট রাশিতে। এখানে মঙ্গল অনেকটাই শক্তিশালী হবে এবং শুভ ফল দেবে, এবং কেতু থাকবে কন্যা রাশিতে আর বুধ থাকবে বৃশ্চিক রাশিতে। এদিকে আবার সুসমৃদ্ধি যোগ তৈরি করবে ধনু রাশিতে রবি ও চন্দ্র। এই সুসমৃদ্ধি যোগ অত্যন্ত শুভ, এটা আমরা দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু পেয়ে যাব। এদিকে আবার শনি শুক্র একত্রে কুম্ভ রাশিতেই কিন্তু শুভ যোগ তৈরি করবে, কারণ শনি এবং শুক্র অবশ্যই মিত্র গ্রহ এবং কুম্ভ রাশিতে তারা কিন্তু ভালো ফল দেবে। আর এই যে ভালো ফল, এটারও কিন্তু আপনার জীবনের পরিবর্তন অবশ্যই ঘটবে। আর রাহু মীন রাশিতেই থাকবে। এটাই ছিল গ্রহের অবস্থান। এর ফলে কি কি হতে পারে সেই দিকগুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বিস্তারিত। তাই আমি শুধু কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা প্রোগ্রামটা দেখছেন ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর অ্যালার্ট থাকবেন, আপনার সাথে এগুলো সমস্তটাই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি মনে হয় না এটা আমার দাবি, আমার রাশি আছে, আমি এগুলো সব সহজেই পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল করবেন। রাশি আছে মানেই আপনি সব পাবেন তা কিন্তু না। তাহলে আসুন আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করি। এই কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকবে। আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে আপনার চোখে পড়ার মতো। এবং সবচাইতে বড় কথা, আপনার আয় ইনকাম তো বৃদ্ধি পাবেই, আপনার ইনকাম তো অনেকটাই বাড়বে। সেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু একটা আনন্দ মানে অনুভব করবেন। তার সাথে সাথে আপনাকে ভালো করে মাথায় রাখতে হবে যে এই আপনার আয় বৃদ্ধির সাথে সাথে আপনার কিন্তু ফাটকা থেকেও অর্থ আসবে। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে আপনার ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। আপনি চাইলে ফাটকা থেকেও ভাগ্য বদলাতে পারবেন। এই দিকগুলো অত্যন্ত পজিটিভ থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তাই আমি জাস্ট আপনাদের কিন্তু অ্যালার্ট করছি। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি থাকবে। স্বাস্থ্য সম্পূর্ণ ভালো কখনোই বলা সম্ভব না। তাই স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আপনার কিন্তু থেকেই যাবে। তাই শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, অনেকটাই ভালো থাকবেন। তা না হলে অবশ্যই কিছু সমস্যা স্বাস্থ্যের কিন্তু থাকবে। এবার আসুন বেকার যারা আছেন তাদের নিয়ে বলি। দেখুন, বেকার যারা আছেন তাদের বেকারত্ব দূর হতে পারে। দারুণ সময় কিন্তু আগামীকাল থাকছে। সেখানে দাঁড়িয়ে আপনার বেকারত্ব দূর হবে। আপনি নানাভাবে চেষ্টা করেছেন এতদিন সাকসেস পাননি, সেই সাকসেসগুলো কিন্তু আপনি পেতে পারেন, কারণ এই দিকগুলো আপনার জন্য অত্যন্ত শুভ থাকছে। এবং তার সাথে সাথে যারা চাকরি করছেন তাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ। বহুদিন ধরে আপনার কোনো রকম স্যালারি বৃদ্ধি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনার কিন্তু প্রমোশন হতে পারে, স্যালারি বৃদ্ধি হতে পারে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনার ভালো কিছু ঘটতে চলেছে। অবশ্যই পজিটিভ আপনার মধ্যে কিন্তু থাকবে এই বছর। এই বছর আপনার জন্য অতি শুভ থাকছে। এবার দেখুন, পড়াশোনা যারা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ থাকবে। স্টুডেন্টদের ক্ষেত্রে দারুণ সময় থাকবে। আপনারা যেটা চাইবেন পড়াশোনার দিক থেকে সেটাই করতে পারবেন, কারণ আপনার কিন্তু সাথ দেবে। আপনি যেটা চাইবেন সেটাই আপনি করতে পারবেন। সেই জায়গাগুলো অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে এবং নিজেকে কন্ট্রোল করে এগুলোকে সবটাই মেনটেন করে নিতে হবে। এবার দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকবে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তিও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আপনাদের মধ্যে বিশেষ করে যারা বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, যারা অবিবাহিত মা বাবা ভাই বোন প্রত্যেকের সাথেই কিন্তু একটা ভালো সম্পর্ক থাকবে। তাই এই দিকগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ আছে। তাই আপনার একটাই দায়িত্ব, অবশ্যই ভালো করে যে এই প্রোগ্রামগুলো শুনছেন শুনে কিন্তু আপনার সাথে অবশ্যই মিলিয়ে নেবেন এবং আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই ছাড়া কিন্তু কিছু সম্ভব না। আপনি কানে শুনবেন আর আপনি সব পেয়ে যাবেন, সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে সব এইগুলো প্রয়োগ করতে হবে, তবে গিয়ে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। তার আগে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। এবার দেখুন, যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কি হতে পারে। দেখুন, লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ এবং পজিটিভ। তাদের জন্য অনেকটাই ভালো সময় থাকছে, কারণ এই সময়টা হ্যাঁ আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত নিতে পারেন, বিবাহ ঠিক করে রাখতে পারেন। তবে একটা বছরের ব্যাপার তো, আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সেই জায়গা থেকে কিন্তু সাকসেস অবশ্যই আপনার হবে। আর যদি এগুলোকে অনেক ডিপলি চিন্তাধারা করে কাজ করতে যান তাহলে কিন্তু হয়তো পিছিয়ে পড়তে হতে পারে। তাই শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমি যদি ওভারঅল বলি তাহলে এই কর্কট রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ এবং পজিটিভ থাকবে এই দু হাজার পঁচিশ সাল শুরু থেকেই। তাই আপনাদের আমি অ্যালার্ট করার জন্যই এই আলোচনাগুলো করলাম। যদি আপনারা অ্যালার্ট থাকতে পারেন অবশ্যই সব কিছুই আপনারা বুঝতে পারবেন। ঠিক সেইভাবে চললে জীবনে উন্নতিও করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।